বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez Chowdhury বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। আপনারা জানেন, সম্প্রতি ইউরো ফুটবল এবং কোপা আমেরিকা আপনার অনুষ্ঠিত হয়েছে। এখন শেষের দিকে প্রায় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। আপনারা যদি একটু অ্যানালাইসিস করেন, তাহলে দেখতে পাবেন যে আপনার সেমিফাইনাল খেলছে ইউরোতে ফ্রান্স, ইংল্যান্ড, নেদারল্যান্ড এবং স্পেন। আর কোপাতে দেখবেন Argentina, Colombia, Uruguay and Canada. আপনি যদি নর্মালি একটু চিন্তা করে দেখবেন, অ্যানালাইজ করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে মনে হবে টপ চারটা টিম, যেমন সবগুলো যেগুলো নোন কান্ট্রি, তারাই কোয়ালিফাই করেছে। যেমন জার্মানি আপনার হোস্ট ছিল, কিন্তু জার্মানি বাদ পড়েছে। আর বাদে ফেভারিট টিমগুলো আপনার মনে হতে পারে যে বেস্ট টিমগুলোতে আসলে কোয়ালিফাই করেছে, এটাই হওয়ার কথা ছিল। কিন্তু আপনি দেখেন, ইউরো ফুটবলে আমি প্রায় 95% ম্যাচই দেখেছি লাইভ। আমি এইবার যেটা ফিল করলাম সেটা হচ্ছে যে এইবার প্রত্যেকটা টিমের সাথে নেক টু নেক ফাইট হয়েছে প্রত্যেকটা ম্যাচ, দু একটা ম্যাচ বাদে। কোয়ালিফাইং রাউন্ড এত সহজ হয় না, এমনকি সেকেন্ড রাউন্ড, কোয়ার্টার ফাইনাল অনেক স্ট্রং ম্যাচ হয়েছে এবং অনেক কম্পিটিশন ম্যাচ, একতরফা কোনো ম্যাচ হয় নাই। দুই একটা ম্যাচ বাদে, যেমন আপনার স্পেন খুব ভালো পারফর্ম করে বা ডোমিনেট করে আপনার কোয়ালিফাই করেছে। আর বাকি আপনি যারা নেদারল্যান্ড, ইংল্যান্ড বলেন কিংবা ফ্রান্স, তারা এত সহজে কোয়ালিফাই করতে পারে না, অনেক কঠিন হয়েছে তাদের, বিশেষ করে গ্রুপ পর্বের ম্যাচগুলো এবং সেকেন্ড রাউন্ড, কোয়ার্টার ফাইনাল। এর বেসিক কারণটা কি? আপনি যদি একটু চিন্তা করে দেখেন, এখন ইউরোপিয়ান ফুটবলের যে দেশগুলো আছে, তো সে ক্লাবের ম্যাক্সিমাম প্লেয়ার দেখবেন আপনি ইউরোপের কোনো না কোনো বড় ক্লাবে বা ইউরোপের শীর্ষ লিগগুলোতে খেলছে। তার কারণে তাদের প্রত্যেকটা দেশের পারফরম্যান্স প্রায় ইকুয়াল, প্রায় ইকুয়াল। কারণ বেসিক্যালি আপনার প্লেয়ারের পারফরম্যান্স ডেভেলপ হয় ক্লাবে, প্লেয়ারের ফিটনেস ডেভেলপ করে ক্লাবে। ক্লাবে প্রায় 10-11 মাস ওরা একসাথে থাকে। আপনার ট্রেনিং ফেসিলিটিস, আপনার ফিটনেস, টেকনিক, ট্যাকটিক্স, স্ট্রেংথ সব কিছু কিন্তু ক্লাবে ডেভেলপ করে। ন্যাশনাল টিম কী করে? ওই ক্লাবের যারা যে ইউরোপের যে কান্ট্রিতে খেলে সর্বোচ্চ লিগে, ওইখান থেকে বেছে তার দেশের বেস্ট প্লেয়ারগুলো কালেক্ট করে, অল্প কিছুদিন ট্রেনিং করে করে তারপর তারা আসলে ফিফা ম্যাচগুলো পার্টিসিপেশনে করে এবং পারফরমেন্স করে। হ্যাঁ, ইউরোপিয়ান ইউরোপিয়ান কাপ বা ইউরোপিয়ান ফুটবল এর জন্য কি কয়েকদিন সময় পায়। বেসিক্যালি নর্মালি ফিফা ইন্টারন্যাশনাল ম্যাচতে তেমন প্লেয়াররা একসাথে ট্রেনিং করার সুযোগ খুবই কমই থাকে। তো বেসিক্যালি বিহাইন্ড the role দেশের হয়ে কাজ করে কিন্তু বেসিক্যালি ক্লাবগুলাই প্লেয়ার তৈরি করে, প্লেয়ারের পারফরমেন্স ডেভেলপ করে এবং সারা বছর তাদের ফ্যাসিলিটিস প্রোভাইড করে। আপনি কোপা আমেরিকার কথা আপনি দেখেন, কোপাতে আপনার কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা, কানাডা, উরুগুয়ে, কলম্বিয়া। আমি তুলনামূলকভাবে কম্পেয়ার করলে কানাডা আর্জেন্টিনার জন্য সহজ প্রতিপক্ষ, আর উরুগুয়ে কলম্বিয়া ম্যাচ 50-50 হবে। এখানে কেউ আপনি কাউকে বেটার বলতে পারবেন না। আমি মনে করি দুটো টিমের মধ্যে যে কেউ কোয়ালিফাই করতে পারে, বাট আর্জেন্টিনার জন্য সহজ হবে। যদি আমি ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিল হেরে গেছে উরুগুয়ের সাথে। ব্রাজিল নিয়ে আমি একদিন আলাদা ভিডিও করব, আলাদাভাবে আমি জানাবো বা ব্রাজিল ইনফরমেশন। কিন্তু আপনার আমি বলতে চাচ্ছিলাম যে কি, বেসিক্যালি প্লেয়ার তৈরির কারিগর কিন্তু ক্লাব। ন্যাশনাল টিমের প্লেয়ার তৈরি করা, দেশের ফুটবলের প্লেয়ার তৈরি করা মূল দায়িত্ব থাকে ক্লাবে। ক্লাবকে দায়িত্ব সহকারে এই কাজটা নিতে হয়। শুধু ক্লাবের রেজাল্টটা চিন্তা করে বিবেচনা করে না, আপনার তারা ক্লাবগুলো স্কাউটিং করে বিভিন্ন কান্ট্রি থেকে প্লেয়ার নিয়ে আসে, নিয়ে এসে ক্লাবের আপনার একাডেমিতে রাখে, তারপর দীর্ঘমেয়াদী ট্রেনিং করে তাদের রেডি করে। সো এখানে স্কাউটিংটা বিশাল একটা ভূমিকা রাখে। ইউরোপে এই স্কাউটিংটা আপনার খুবই পপুলার। স্কাউটিংয়ের মধ্যে প্লেয়ার কালেকশন করে। স্কাউটিং নিয়ে আমি একদিন আলাদা করে ভিডিও করব। আমাকে একজন অনুরোধও করেছে যে স্কাউটিং নিয়ে ভিডিও করার জন্য। সো এটা আমি করব ইনশাল্লাহ। সো আপনাকে আমি যেটা বলছিলাম যে বেসিক্যালি আমাদের দেশের ক্ষেত্রেও ক্লাবগুলো কিন্তু সে ভূমিকা রাখতে হবে, দায়িত্ব সহকারে রাখতে হবে প্লেয়ার তৈরির ক্ষেত্রে, প্লেয়ারকে স্ট্যান্ডার্ড ফিটনেস ধরে রাখার ক্ষেত্রে, মানসম্মত ম্যাচ, মানসম্মত foreign player, long time process একাডেমির করে একাডেমি থেকে প্লেয়ার তুলে নিয়ে আসা, ক্লাবের একটা আইডিওলজি ডেভেলপ করা। সো এই ক্লাবকে কিন্তু বেসিক্যালি আপনাকে প্লেয়ার প্রোভাইড করতে হবে, যেটা ইউরোপ আমেরিকাতে হয়ে থাকে। আমেরিকা আপনি দেখেন, আপনি ইউরোর তুলনায় কিন্তু এবার ল্যাটিন ফুটবলে অনেক বেশি টাফ ফুটবল হয়েছে। ইউরোপে টাফ ফুটবল হয়েছে, আমি বলতেছি টাফ মানে কি রাফ টাফ। হ্যাঁ, আপনি যদি একটা নর্মালি ব্রাজিল উরুগুয়ের ম্যাচটা দেখুন কত টাফ ম্যাচ হয়েছে। আগে এক সময় আমরা ল্যাটিন ফুটবলের শৈল্পিক ফুটবল মনে করতাম, সব ড্রিবলিং, আপনার মানে প্লেয়ার যেটা আমরা খাঁটি বাংলায় বলে কাটাকুটি, হ্যাঁ, প্লেয়াররা ড্রিবলিং করতো ইন্ডিভিজুয়ালি, অনেক ফুটবল স্কিলফুল প্লেয়াররা বেশিরভাগ ল্যাটিন ফুটবলাররা আসতো। এখন দেখেন ফুটবলের ফরমেশন, টেকনিক, ট্যাকটিক্স সব টোটাল টিম নির্ভর হয়ে গেছে। এখন মাঠে অত বেশি স্পেসই পাওয়া যায় না যে আপনি অনেক বেশি ড্রিবলিং করবেন, দু চারজনকে অনায়াসে কাটাবেন। এইটা অনেক কঠিন হয়ে গেছে। এটা অনেক কারণ এখন টোটালি ডিফেন্সটা করে এবং অ্যাটাক করার সাথে সাথে আপনাকে টোটাল টিম এসে ডিফেন্স করতেছে। আবার যখন অ্যাটাক করে তখন পুরো টিম আপ করে অপোনেন্টেরও ঘাড় চেপে ধরে। তো মনে হচ্ছে যেন কোনো স্পেসই দেয় না। বল আপনি দেখেন, কেউ কোনো টিম সহজে বল লস করতে চায় না, বল রাখলে পজিশন রাখে, নিচের দিকে খেলে গুছিয়ে উপরের দিকে যায়, যেই বল লস করে আবার সবাই ডিফেন্সে একসাথে আসে। আপনাকে 11 জন 11 জনই কিন্তু ডিফেন্স করে। সো এখন আগের মতো এত স্পেস নাই, টোটাল টিম নির্ভর ফুটবল হয়ে গেছে। এতে একটা ঘাটতি অবশ্যই আছে আপনার, এতে ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের ড্রিবলিং করা, বিট করার টেন্ডেন্সিটা কমে গেছে, যেটা ফুটবলকে অনেক বেশি আনন্দদায়ক। ফুটবলের আনন্দ হচ্ছে যে প্লেয়ার যখন দুই তিনটা কাটাবে, লং রেঞ্জ শুট করবে, হ্যাঁ, আপনি কাটিয়ে ক্রস করবে, হেড করবে, গোল করবে, এগুলো ফুটবলের সৌন্দর্য। সো এখন অনেক বেশি ক্যালকুলেটিভ ফুটবল হয়ে গেছে, যার কারণে অনেক স্পেস পাওয়া যায় না। সো টিম নির্ভর। সো যদি টিমের স্ট্রেংথ ভালো থাকে, টোটাল টিম এক ইউনিট হিসেবে খেলতে পারে, যে কোনো কান্ট্রি এখন ভালো করতে পারে। কিন্তু সেজন্য প্রয়োজন আমাদের দেশগুলোর মতো টিমে সারা বছর খেলা চলা, কম্পিটিশন লেভেল, কম্পিটিশন ম্যাচ অনেক বেশি খেলা, সারা বছর এই আপনার প্রিমিয়ার লিগে অনেক বেশি টিম হওয়া, মিনিমাম 20টা টিম হইতে হবে, যাতে অনেক বেশি কম্পিটিশন ম্যাচ খেলতে পারে এবং ফরেন প্লেয়ার যেগুলো সিলেক্ট হবে সেগুলো ভালো মানের হতে হবে এবং ঘরোয়া লিগের অনেক বেশি কম্পিটিশন নিয়ে আসতে হবে ঘরোয়া লিগে। আর আপনার বিশেষ করে একাডেমির ক্ষেত্রে অনেক বেশি জোর দিতে হবে, আপনাকে নার্সারিং করতে হবে, অল্প বয়স থেকে প্লেয়ার তুলে নিয়ে আসতে হবে। মনে করেন 5, 6, 7। আমি সবসময় বরাবর বলি একাডেমির প্রতি জোর দেওয়ার জন্য প্রত্যেকটা ক্লাবের ইন্ডিভিজুয়াল একাডেমি থাকতে হবে ইয়ুথ ফুটবলে প্রতিটা এজ লেভেলে। এটা না হলে আপনার কখনও দেশের ফুটবল ডেভেলপ হবে না। আপনাকে স্কাউটিং করে বিভিন্ন তৃণমূল থেকে মনে করেন আপনি বরিশাল, শরীয়তপুর, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, এইভাবে কুষ্টিয়া, মানে বাগেরহাট, সাতক্ষীরা, এইভাবে গ্রামের অঞ্চল থেকে অল্প অল্প বয়সী প্লেয়ারকে খুঁজে নিয়ে এসে ঢাকায় তাদের ক্যাম্পিং করাতে হবে, দীর্ঘমেয়াদী তাদের রাখতে হবে। তাদের খেলার পাশাপাশি স্কুল ফেসিলিটির সাথে রেখে দিয়ে ক্লাবগুলোকে উন্নত ট্রেনিং ফেসিলিটি বা ইন্টারন্যাশনাল লেভেলে যেভাবে একাডেমিগুলো করে, এভাবে করতে হবে। করলেই একটা সুদূর প্রসারে গিয়ে এটার ফল আসবে। এটা আজকে করলেন, 1 বছর 2 বছরের মধ্যে হবে না, এটা মিনিমাম 10 থেকে 15 বছরের একটা পরিকল্পনা করতে হবে। এবং ফেডারেশনকে অবশ্যই বাধ্য করতে হবে আপনাকে, ক্লাবকে, ফেডারেশন অবশ্যই বাধ্য করবে ক্লাবকে যে আপনারা লিগের পাশাপাশি আপনাদের প্রত্যেকটা এজ লেভেলে একাডেমি টিম থাকতে হবে এবং 1 মাস 2 মাসের জন্য টুর্নামেন্টের মতো না, সারা বছরকে তাদেরকে রাখতে হবে, ট্রেনিং ফেসিলিটি দিতে হবে। এভাবে ধারাবাহিকভাবে ক্লাবের সাথে এবং একাডেমির সাথে নির্দিষ্ট চুক্তির মতো রেখে কীভাবে একাডেমি প্লেয়ার ক্লাবে খেলবে, কীভাবে সেল করতে পারবে, কীভাবে একে অন্যকে আদান প্রদানের মাধ্যমে করতে হবে সিস্টেমেটিক্যালি, প্রফেশনালি, এভাবে আপনাকে ডেভেলপ করতে হবে। এতে ইউরোপ কিংবা আপনি আমেরিকা বা আফ্রিকার কান্ট্রিগুলোকে আপনার ফলো করলে আপনি আশা করি আমাদের এশিয়ার বা যেগুলো আপনি যেমন জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া, এইসব কান্ট্রিতে এগুলো চলমান আছে প্রফেশনাল সিস্টেম। ওদের আপনার ওদের যে পরিকল্পনা সেটা আমাদের এখানে বাস্তবায়ন করলে আশা করি, আমি মনে করি ফুটবল ডেভেলপ সম্ভব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।